টাকায় পাঁচটি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টি দরে লেবু বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? লাভ বলে তাইলে আমরা একশো পার্সেন্টের সাথে যোগ করব, তাইলে পঁচিশকে একশো পার্সেন্টের সাথে যোগ করলে একশো পঁচিশ পার্সেন্ট হয়। আর যদি এটা লস বা ক্ষতি বলতো তাইলে একশো পার্সেন্ট থেকে পঁচিশ বিয়োগ করতাম। আমরা লিখব একশো পঁচিশ পার্সেন্টে হচ্ছে কয়টি? পাঁচটি। তার মানে আমাদের দুইটা ডাটা দেওয়া আছে, দুইটা দিয়ে আমরা ম্যাথ করব। আর মনে রাখবেন কয়টি মানি হচ্ছে একশো পার্সেন্ট বের করবেন। আমরা এই ম্যাথটা শতকরার বেসিক দিয়ে করতেছি, সব ম্যাথ একইভাবে করব। সুতরাং এক পার্সেন্ট সমান হচ্ছে কি পাঁচ বাই একশো পঁচিশ। এরপর হচ্ছে কয়টি মানে কি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সমান হচ্ছে কি পাঁচ বাই একশো পঁচিশ গুণ হচ্ছে এই একশো। পাঁচ দিয়ে যদি আমরা একশো পঁচিশকে কাটি তাহলে পঁচিশ বার যায়, পঁচিশ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে চারবার যায়, তাহলে কতটি? চারটি ক্রয় করা যাবে। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন যাতে পরবর্তীতে দেখতে পারেন। এবং আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের জব ম্যাথ পেতে চাইলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকুন। আর বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান।